সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, আমাদের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফোন করতে পারেন আপনি। আমাদের অফিসের ঠিকানা হলো Chowdhury complex, 6 floor, new airport road নং বনানী, ঢাকা 12। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনি 01990709146। দ্বিতীয় নাম্বার হলো 01611709146। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে আমাদের অফিস 5 দিন খোলা থাকে। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। আপনি যে কোনো বিষয় আমাদের সাথে আলোচনা করতে পারেন। আমাদের কাছে ফাইল জমা দিতে হবে এটা কোনো বিষয় না। আপনার যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে সবসময় আপনাদের সেবায় লোক নিয়োজিত আছে। তাই মূল ভিডিও শুরু করি, আমাদের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আমাদের কাছে বর্তমানে কি কি ভ্যাকান্সি খালি আছে আপনি আমাদের ভিডিওটা দেখলে সম্পূর্ণ জানতে পারবেন। মানে আমাদের অফিসে 3 ধরনের কাজের সুযোগ আছে। আপনি আমাদের কাছে এই 3 ধরনের কাজ যদি আপনি জেনে থাকেন তাহলে আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন আপনি। এক নম্বরে হলো রেস্টুরেন্টের কাজ। আপনি যদি রেস্টুরেন্টের কাজ জেনে থাকেন, বাংলাদেশে কোনো জায়গায় রেস্টুরেন্টের কাজ করছেন বা এই কাজের সাথে আপনি এখনও নিয়োজিত আছেন, তাহলে আপনি ফাইল জমা দিতে পারেন আমাদের কাছে। এই রেস্টুরেন্টের কাজের জন্য আমরা 30টা ফাইল নিব। এর ভিতরে আপনার 8 জন নিব স্কিল ওয়ার্কার আর 20 জন নেব নন স্কিল ওয়ার্কার। মোট 30 জন আমাদের এই ভ্যাকান্সি খালি আছে। আপনারা আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন এই 30 জন। আপনার যদি 10 জন যদি আপনার স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে যদি বাংলাদেশে এই কাজের সাথে নিয়োজিত আছেন বা বিদেশে এই কাজ করে আসছেন বা এই কাজের আপনাদের এক্সপিরিয়েন্স আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। কেননা এই স্কিল ওয়ার্কারের জন্য অনেক বড় সুযোগ আমাদের কাছে আছে। বর্তমানে স্কিল ওয়ার্কারের বেতন পাবে হচ্ছে 850 ইউরো। আমাদের কাছে যদি ফাইল জমা দিতে পারেন আপনি, ফাইলের সঙ্গে আপনার যে কাজের সাথে আপনি নিয়োজিত আছেন, রেস্টুরেন্টের কাজ, যে কোম্পানিতে আপনি এই কাজ করতেছেন ওই কোম্পানির সার্টিফিকেট আমাদের দিতে হবে। আর বিদেশে আপনি যে কোম্পানিতে কাজ করে আসছেন ওই কাজের সার্টিফিকেট আমাদের শো করতে হবে। তাহলে আপনাকে 850 ইউরো বেতন আমরা দিতে পারবো। আর 5 স্টার হোটেল বা 3 স্টার হোটেলে আপনি যদি কাজ করে থাকেন, সেই কাজে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে বা আপনার ওই কাজের সার্টিফিকেট আমাদেরকে দেখাইতে পারেন, যদি আপনার কোনো একাডেমি প্রশিক্ষণের সার্টিফিকেট থাকে তাহলে আরও ভালো হয়। এই জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের ফোন করতে পারেন। আর যে 20 জন নন স্কিল ওয়ার্কার নিব, কিন্তু আপনি নন স্কিল ওয়ার্কার হলেই হবে না, কিন্তু আপনার কাজের ধারণা থাকতে হবে। আপনি এই কাজটা করতে দিলে আপনি এই কাজটা পারবেন। যদি আপনার কোনো কাজের ধারণা নাই তাহলে তো আপনি কাজ করতে পারবেন না বিদেশে যেয়ে। যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন বা নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, দুটো যে কোনো একটা হন, কিন্তু আপনার সেই কাজের ধারণা থাকা লাগবে। আপনি অবশ্যই 3 মাসের ট্রেনিং করতে হবে আপনার রেস্টুরেন্টের কাজের জন্য ফাইল জমা দিলে। দ্বিতীয় নাম্বার কাজ হলো আমাদের আমরা কনস্ট্রাকশন কাজের জন্য 22টা ফাইল নিব। আপনি যদি কনস্ট্রাকশনের কাজ জেনে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কনস্ট্রাকশনের কাজের জন্য কোনো প্রশিক্ষণ সার্টিফিকেট লাগবে না। আপনার যদি বেসিক নলেজ থাকে বা এই কাজের সাথে আপনি জড়িত আছেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা এই কাজের জন্য আমরা 22 জন লোক নেব। এর বেতন ধরা হয়েছে আপনার 550 ইউরো। যদি আপনি এইখানে কাজ করতে পারেন তাহলে আপনি এখানে থাকা খাওয়া দুটোটাই ফ্রি। আপনার 550 ইউরো বেতন পাবেন। যা কাজ করবেন তাই আপনি বাসায় পাঠাইতে পারবেন। আপনাকে যে কাজগুলো দেওয়া হবে এই কাজগুলো যদি সঠিকভাবে করতে পারেন আর আপনার কাজটা যদি মালিকের কাছে ভালো হয় আর আপনি যদি শৃঙ্খলা বজায় রাখেন আর যে কাজগুলো দেবে সঠিকভাবে করতে পারেন, সময়ের ভিতর আপনি কাজগুলো উঠাইতে পারেন, তাহলে আপনার 2 থেকে 3 মাসের ভিতর আপনার বেতন বাড়াই দেওয়া হবে। আপনার বেতন ধরা হয়েছে 550 ইউরো, সেখন আপনার বেতন চলে আসবে 700 ইউরো। তাহলে কেন আপনি যে কাজটা আপনি বাংলাদেশের যদি শিখে যেতে পারেন তাহলে সার্বিয়ায় যে আপনার এই কাজটা করতে সমস্যা হবে না। তাই আপনি যে কোনো দেশে ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই আপনি কিছুটা কাজের ধারণা রাখুন। কেননা এই ধারণা যদি না রাখেন বা এই বেসিক নলেজটা যদি আপনার না থাকে তাহলে আপনি যে কোনো কাজ আপনি করতে পারবেন না। আপনি সঠিকভাবে সেই যদি কাজটা সম্পূর্ণ না করেন তাহলে মালিকের চোখে আপনি খারাপ হয়ে যাবেন। তাহলে মালিকের চোখে খারাপ হয়ে গেলে তাহলে আপনি পরবর্তীতে যতদিন ওইখানে থাকবেন তাহলে আপনি সেই সঠিকভাবে বেতন পাবেন না, যে কোনো কাজ আপনি সঠিকভাবে করতে পারবেন না। 3 নাম্বার কাজ হলো আমাদের কাছে যেটা আছে ড্রাইভার। আপনাদের কাছে যদি হেভি ড্রাইভারের লাইসেন্স থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি হেভি ড্রাইভারের লাইসেন্স নিয়ে আপনি বিদেশে চাকরি করে আসছেন, সেই চাকরি যদি কিছু আপনার কাছে ডকুমেন্টস কাগজপাতি থাকে তাহলে আরও ভালো হয়। আপনি যে কোম্পানিতে কাজ করে আসছেন বিদেশে, ওই কোম্পানি যদি কোনো ডকুমেন্টস আপনার কাছে থাকে বা ওই কোম্পানি থেকে কোনো কাগজপাতি আপনি নিতে পারছেন বা ওই কাগজপাতিগুলো আপনার কাছে আছে, ওই কাগজপাতি সহ আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে আপনি যদি বাংলাদেশে এই কাজটা করে থাকেন, হেভি ড্রাইভার লাইসেন্স আপনার কাছে আছে, এই হেভি ড্রাইভার লাইসেন্স নিয়ে আপনি কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, এই চাকরির সাথে আপনি যে কোম্পানিতে 2-4 বছর আপনি চাকরি করতেছেন, আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস কাছে থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, ডকুমেন্টস সহ নিয়ে আপনি আমাদের কাছে আসুন। কেননা এই কাজের জন্য অনেক টাকা স্যালারি ধরা হয়েছে। এই কাজের জন্য সর্বনিম্ন 1100 ইউরো বেতন ধরা হয়েছে। এই 1100 ইউরো প্রায় আপনার 1.5-1.5 লাখ টাকার মতন আপনার বেতন আসবে। তাই আপনি কেন কাজটা ভালোভাবে শিখবেন না? শিখার মতো শিখুন, তাহলে আপনার পরিবার ও আপনি নিজে ভালো থাকতে পারবেন। এই কাজের জন্য আমরা 5টা ফাইল নেব হেভি ড্রাইভারের জন্য। তাই আমাদের সাথে অতি দ্রুত সম্ভব যোগাযোগ করতে পারেন আপনি। যদি এই কাজটা আপনার সঠিকভাবে জানা থাকে তাহলে আসুন আমাদের সাথে, আপনার যে সার্টিফিকেটগুলো আছে বা লাইসেন্স আছে লাইসেন্সগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এই 3 ধরনের কাজের ভিতর আপনি যদি রেস্টুরেন্টের কাজ জেনে থাকেন তাহলে রেস্টুরেন্টের কাজের জন্য আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। কেননা এই রেস্টুরেন্টের কাজের জন্য আমরা 8,50,000 টাকা ধরা হয়েছে। তাই আমাদের কাছে ফাইল জমা দিবে 8,50,000 টাকা তার দিতে হবে। আপনি এই টাকাটা কিভাবে দিবেন? আপনি ফাইলের সঙ্গে 1 লক্ষ টাকা দিবেন আমাদের। আর আপনার যখন ওয়ার্ক পারমিট চলে আসবে, ওয়ার্ক পারমিট চলে আসার পরে তারপর আপনার দিতে হবে 1 লক্ষ টাকা। আর 3 নাম্বারে যখন আপনার ওয়ার্ক পারমিট পিপিজি আইডেন্টিফিকেশন করা হয়ে যাবে, অনলাইন করা হয়ে যাবে, তখন দিতে হবে 1 লক্ষ টাকা। আপনার 3 লক্ষ টাকা আপনার ভিসা হওয়ার আগে দিতে হবে, আর ভিসা হওয়ার পরে আর বাকি টাকা আপনার দিতে হবে।
আর আপনি যদি কনস্ট্রাকশন কাজের জন্য আমাদের কাছে ফাইল জমা দিতে চান, কনস্ট্রাকশন কাজের জন্য আমরা টাকা নিচ্ছি 7,50,000 টাকা। আপনি কনস্ট্রাকশন কাজ যদি জেনে থাকেন বা কোনো মতে জানেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা 8,50,000 টাকা রেস্টুরেন্টের কাজের জন্য আর 7,50,000 টাকা হচ্ছে কনস্ট্রাকশন কাজের জন্য। আপনি যদি আমাদের সাথে কনস্ট্রাকশন কাজের জন্য ফাইল জমা দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 3 নম্বর কাজ হচ্ছে আপনি হেভি ড্রাইভার। হেভি ড্রাইভারের জন্য আমাদের সাথে যদি ফাইল জমা দিতে চান তাহলে আপনার সর্বনিম্ন 9 লক্ষ টাকা আমাদের দিতে হবে। আপনার এই 9 লক্ষ টাকা কিভাবে দিবেন? আমার ফাইলের সঙ্গে 2 লাখ টাকা দিতে হবে, আর বাকি টাকা দিতে হবে আপনার যখন ওয়ার্ক পারমিট চলে আসবে তখন দিতে হবে 2 লাখ টাকা। আর আপনার যখন ওয়ার্ক পারমিট অনলাইন করা হয়ে যাবে, APJ identification চলে আসবে, তখন আপনি আর দিবেন 1 লক্ষ টাকা। আপনার এই মোট 5 লক্ষ টাকা আপনার ভিসা হওয়ার আগে দিতে হবে, আর বাকি টাকা আপনি ভিসা হওয়ার পরে দিতে হবে আপনার। আপনার যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট করুন অথবা আমাদের ফোন করতে পারেন। যে নাম্বারটা দেওয়া আছে, যে দুটো নাম্বার দেওয়া আছে, ওই দুই নাম্বারে আমি তো যে কোনো একটাই ফোন দিলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যার জন্য আপনি আমাদের ফোন করতে পারবেন। সপ্তাহে আমাদের 5 দিন খোলা আছে অফিস। আপনি অফিস টাইমে ফোন দিবেন তাহলে আপনার সাথে কথা বলা যাবে, আর যদি অফিস টাইমের পরে ফোন দেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। তাই যে কোনো সময় ফোন দিলে আপনি পাবেন না, অথবা আমাদের কমেন্ট করতে পারেন। আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে হবে এটা আপনার বাধ্যবাধকতা নাই। আপনি যে কোনো এজেন্সির কাছে আপনি ফাইল জমা দেন, দেওয়ার আগে অবশ্যই সেই এজেন্সির সম্পর্কে আপনি জেনে নিন। আর কেননা আপনি এখন বর্তমান যে লোকটা ফাইল জমা দিচ্ছে সেই লোকটাই ধোঁকা খাচ্ছে। ভালো লোক এখন এই পৃথিবীতে নাই। মানুষের কাছ থেকে টাকাগুলো কী কায়দায় হাতায় নেবে এটা হচ্ছে ধান্দা। তাই আমাদের কাছে ফাইল জমা দিতে হবে এটা কোনো কথা না। আপনি আপনার ফাইল জমা দেন, দেখে শুনে জমা দেন, আপনি আপনার পরিবারকে ভালো রাখবেন। যে কোনো বিষয় জানার জন্য আমাদের ফোন করতে পারেন।